যে অনেক লোকের আধার কার্ড হঠাৎ করে বাতিল করে দেওয়া হয়েছে। আমরা মনে করি এটা ঘুরপথে NRC চালু করা। আমাদের দাবি হচ্ছে এই ঘুরপথে যে NRC চালু করা হয়েছে এটা অবিলম্বে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, যাদের আধার কার্ড বাতিল করা হয়েছে সমস্ত আধার কার্ড অবিলম্বে এগুলোকে সক্রিয় করতে হবে। এই দুই দাবিতেই আমাদের আজকের এই মিছিল। একই সঙ্গে আমরা আরও দাবি করছি যে এই যে সমস্ত কিছুর সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট, প্যান, বাড়ি, জমি, স্কুল, কলেজ, শ্মশান, জন্মস্থান, সর্বত্র এই যে রাজ্য এবং কেন্দ্র সমস্ত কিছুর সঙ্গে আধারকে যুক্ত করা হচ্ছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং আধার হচ্ছে রাষ্ট্রের একটা নজরদারির ভয়ঙ্কর হাতিয়ার। আমরা এই লিঙ্কিং, এই সমস্ত কিছুর সঙ্গে আধারকে যে যুক্ত করা, এটাও বন্ধ করার দাবি করছি। এবং সামগ্রিকভাবে আমরা মনে করি যে ভবিষ্যতে এই গোটা আধার যে প্রকল্প, এই আধার প্রকল্পটাই বাতিল করে দেওয়া উচিত। এই।